মাত্র 3 টুকরা মাংস দিয়ে কিভাবে 5 থেকে 6 জনের খাবার রান্না করা যায় তাই আজকে আপনাদের দেখাবো। ছোট ছোট এই 3 টুকরা মাংস দিয়ে আজকে আমি আপনাদের তরকারি রান্না করে দেখাবো। তার আগে এই মাংসগুলো আমি একেবারে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এরপর এর সাথে লাগবে আমার একটুখানি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা খুবই ইম্পর্টেন্ট এই তরকারির জন্য। মিষ্টি কুমড়োটা নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু অল্প একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। মিষ্টি কুমড়োগুলো ভালো করে ছিলে নিয়ে এগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। মিষ্টি কুমড়া কার কার খুব পছন্দ তা অবশ্যই কমেন্টে জানাবেন। মিষ্টি কুমড়া দিয়ে এত সুন্দর একটা রেসিপি যে বানানো যায় তা রান্নাতে না আসলে আমি জানতেই পারতাম না। মাত্র 3 টুকরা মাংস দিয়ে এত সুন্দর একটা রেসিপি, সবার পেট ভরার মতো একটা তরকারি রান্না করা যায় তা দেখলে অনেকেই অবাক হবেন। আমি মিষ্টি কুমড়াগুলো ভালো করে চামড়া ছাড়িয়ে নিয়ে ওপরের যে একটা নরম অংশ ওটাও ছাড়িয়ে নিয়েছি। এরপর পিস পিস অংশ করে কেটে নিয়েছি। আমি কিন্তু একেবারে ছোট ছোট পিস করেছি, মানে এমনিতেই মিষ্টি কুমড়া যেরকম তরকারিতে ব্যবহার করা হয় সেরকম পিস করিনি, তার চেয়ে একটু ছোট পিস করেছি। মিষ্টি কুমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়ে কাপ দিয়ে মেপে 1.5 কাপের মতো নিয়েছি। অবশ্য আমি যেটুকু মিষ্টি কুমড়া নিয়েছিলাম তাতে 1.5 কাপ পরিমাণই হয়েছে। 1.5 কাপ মিষ্টি কুমড়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি। এই পরিমাপটা ঠিক রাখলে খুব ভালো হয়। ছোলাগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি এগুলো সিদ্ধ করে নিব। আপনারা চাইলে ছোলা কিছুক্ষণ ভিজিয়েও রাখতে পারেন, আমি ভিজিয়ে রাখিনি, সময় কম ছিল এই কারণে। তবে ভিজিয়ে রেখে সিদ্ধ করলে সিদ্ধটা খুব তাড়াতাড়ি হবে। আমার কিন্তু তরকারির জন্য সব কিছু রেডি, শুধুমাত্র এই ছোলাটা সিদ্ধ হলে রান্নাটা শুরু করে দেওয়া যাবে, মানে মূল রান্নাটা শুরু করে দেওয়া যাবে। আমি ছোলাটা একটু ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একেবারেই সিদ্ধ করে নিয়েছি। আবার একেবারে গলিয়ে ফেলা যাবে না, যখন দানা দানা থাকবে হাতের চাপ দিলে ফেটে যাবে, তখন বুঝতে হবে যে সিদ্ধ হয়ে গেছে। এরপর অন্য একটা পাতিল তুলে দিয়ে এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন এবং জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ, তাছাড়া সবগুলোই নিয়েছি হাফ চা চামচ। এই পরিমাণ দিলেই খুব সুন্দর হবে। এরপরে একটু পানি দিয়ে দিলাম, এই মশলাটা কষাতে হবে। যখন তেল ওপরে উঠে আসবে তখন এর মধ্যে ওই সিদ্ধ করা ছোলাটা ঢেলে দেব। এরপরে ভালো করে ছোলার সাথে মশলাটা মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নিব, মানে তেল ওপরে ওঠা পর্যন্ত। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু তেজপাতা, তারপরে একটু পানি দিয়ে দিয়ে এটা খানিকটা কষাতে দিয়ে দিলাম। কষানোর পরে যখন তেলটা সাইড দিয়ে উঠে আসবে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে কেমন সাইড দিয়ে তেল উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংস আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিন্তু মাত্র 3টা টুকরা, এখানে কিন্তু বেশি মাংস নেই এবং এটা দিয়ে 5 থেকে 6 জন মানুষের খাওয়ার মতো তরকারি আজকে আমি রান্না করব। এরপরে একটু পানি দিয়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করলাম। যেহেতু মাংসগুলো ছোট ছোট তাই এগুলো সিদ্ধ হতে সময় কম লাগবে। ঢাকনা তুলে দেখলাম মাংস একেবারেই সিদ্ধ হয়ে গেছে এবং তেলটা অনেকটা ওপরে উঠে এসেছে। ভালো করে নেড়ে দিয়ে এর মধ্যে এবার মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। এই পর্যায়ে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিয়ে এরপর এর মধ্যে পানি দিব মিষ্টি কুমড়া সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু 3বার পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে প্রথমেই ছোলার সাথে মাংস সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি আলাদা আলাদা করেই করেছি। যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই কমে এসেছে। কেউ যদি ঝোলের মতো খেতে চায় তাহলে পানির পরিমাণটা এরকম রাখতে পারে, তবে আমি আরেকটু ঘন করব। এই পর্যায়ে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা মিষ্টি কুমড়ার সাথেও দিতে পারেন। এরপরে ওপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম জিরার গুঁড়া, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মানে দিতেই হবে। তরকারিটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, মানে এত টেস্টি হয়েছিল কি বলবো। যারা রান্না করে খাবেন তারা বুঝতে পারবেন যে এত টেস্টি একটা খাবার এত সহজেই রান্না করে ফেলতে পারবেন। মাত্র 3 টুকরা মাংস দিয়ে মাংসের তরকারি রান্না করা যে এত ইজি, সেটা বাসায় ট্রাই না করলে কেউ বুঝতেই পারবেন না। মিষ্টি আলু আর ছোলার ডাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় এটা কল্পনাই করা যায় না। এটা কিন্তু অবশ্য নিরামিষভাবেও হয়, মানে মাংস ইউজ না করেও হয়, এমনিতে করলেও কিন্তু অনেক টেস্টি হয়। কারো কাছে যদি মাংস না থাকে সে এমনিতেও ট্রাই করতে পারে। খুবই টেস্টি একটা রেসিপি, অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। যদি কেউ আসলেই বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আশা করি খারাপ লাগবে না, তবুও এক একজনের রুচি যেহেতু এক এক রকম, খারাপ লাগতেও পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching.